হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? হঠাৎ করেই আমরা লাইভে এলাম আজকে।
যারা যারা অ্যাক্টিভ আছে তারা জয়েন হয়ে যাও।
হঠাৎ করেই লাইভে এলাম। দেখো আজকে আমাদের গোপালের
হ্যাপি বার্থডে, জন্মদিন।
হ্যাপি বার্থডে। এই যে দেখো আমাদের ঠাকুর,
দাঁড়াও, তোমরা বার্থডে বয়কে দেখতে পাবে। এই যে হলো আমাদের বার্থডে বয়, আমি হলাম বার্থডে বয়।
আমাদের বার্থডে বয়, বার্থডে বয় দিদি। তো দেখো
দেখো বার্থডে বয় কত সুন্দর লাগছে,
প্লিজ সবাই একটু জয়েন্ট হও, প্লিজ সবাই একটু জয়েন্ট হও।
স্মাইল করছে দেখো।
যারা যারা দেখতে পাচ্ছ ভিডিওটা, যারা যারা অ্যাক্টিভ আছো প্লিজ একটু জয়েন হও।
অ্যাক্টিভ আছো।
আমার ভয়েস কি পরিষ্কার শুনতে পাওয়া যাচ্ছে সেটা একটু আমাকে বলো।
আর আমার গোপালের শ্বাসটা কেমন হয়েছে একটু বলো।
হ্যাঁ, একটু গোপালের শ্বাসটা দেখো কেমন হয়েছে, একটু কমেন্ট করো। দেখো গোপালের শ্বাসটা আশা করি সবাই দেখতে পাচ্ছ, প্লিজ একটু কমেন্ট করো।
আমার গোপাল নতুন বালা, নতুন হার, নতুন জামা, যে আমার গোপাল সবকিছুই নতুন করেছে।
যা
যা শুধু খুলে যাচ্ছে। দেখাও কত কিছু রান্না হয়েছে আমাদের গোপালের জন্য।
দেখো গোপালের জন্য কি কি হয়েছে। দেখো নাড়ু, কিছু ফল,
এখানে দেখ, এটা মুড়ি আছে না? মুড়ি, ছোলা ভাজা, বাদাম ভাজা, চিড়ে ভাজা, চাল ভাজা, নারকেল নাড়ু, তালের ফুললি,
তালের বড়া বা ফুরুলি যেটা ভাববে,
যেটা বলো তোমরা, কোনটা বলো কমেন্টে বলো। আর এটা
ওই পুর ভাজা, পুর ভাজা, ফল,
পুর ভাজা, ফল আছে এখানে। আর আমার গোপালের প্রিয় হাজমোলা, লজেন্স, চকলেট, বাদাম পাতুরি, অনেক কিছু এখানে।
অনেক কিছু আছে এখানে। এখানে মিছরি দেওয়া আছে, একটু পায়েস, তালের লুচি, আলু ভাজা।
আর পায়েস, লুচি,
এখানে কি বলবো, মুড়ির সব নাড়ু হয় না, মুড়ির নাড়ু, চিড়ের নাড়ু, তিলের নাড়ু, বাদামের নাড়ু, এটা কি খইয়ের নাড়ু, অনেক কিছু দেওয়া আছে।
অনেক অনেক।
যতটা পেরেছে, অনেক কিছু বলতে যতটা আমার সাধ্যের মধ্যে হয়েছে সেটুকুনি আমি চেষ্টা করেছি একটু দেওয়ার। এই যে আমার গোপাল সোনা, আমার গোপাল সোনা, এই যে সকালবেলা ওকে খিচুড়ি ভোগ দেওয়া হয়েছিল,
সকালবেলা ওকে খিচুড়ি ভোগ দেওয়া হয়েছিল। বলো।
দেখতেই পাচ্ছ। এই যে আমার বাড়ির ঠাকুর এগুলো দেখো, এই দেখো এটা আমার লক্ষ্মী ঠাকুর।
আর এখানে এখন খুব বৃষ্টি হচ্ছে।
এখানে এখন প্রচন্ড বৃষ্টি হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ।
ঢুকেছে মনে।
যারা যারা জয়েন্ট হয়েছে প্লিজ বলো, দেখতে পাচ্ছ নাকি? এখানে ঠাকুরটা বসানো ছিল, খুশি নিয়ে এই যে কোলে নিয়ে বসে আছে তার গপু ভাইকে। এই যে দেখো গপু ভাইকে শ্বাসটা দেখো কেমন হয়েছে, প্লিজ একটু তোমরা কমেন্ট করো।
আমার সবসময় কোলে রাখতে ভালো। দেখো।
তোমরা কি আমার কথাটা শুনতে পাচ্ছ সেটা একটু ক্লিয়ার করো প্লিজ। প্লিজ কথাটা শুনতে পাচ্ছ না কিন্তু ক্লিয়ার করো, আমি বুঝতে পারছি না।
যারা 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 অ্যাক্টিভ আছে তাড়াতাড়ি জয়েন হয়ে যাও।